হচ্ছে একটা প্রজাপতি।
প্রজাপতি বা মিউজিক নামে পরিচিত নাকি?
হ্যাঁ, আমরা মিউজিক নামই চিনি বেশিরভাগ, বা অনেকে বলে মিউজিক, কিন্তু আমরা বলি।
ব্লাউজের যে কালেকশন নাকি?
এছাড়াও আপনার blouse, petticoat, bra, panty, healthy plus cosmetics and showpiece. Bra নিয়ে অনেক সমস্যায় ভোগে যে কিভাবে বেস্ট ফিটিং করব, বেস্ট ফিটিং করার জন্য ভালো কিছু পাচ্ছি না।
হ্যাঁ,
ওই আপনার সামনে এই যে চারটা বাটন, তো এটা হচ্ছে এই যে এই ধরনের।
চারটা বাটন। ও, এটা কিন্তু উপরে নেট সিস্টেম, হ্যাঁ, উপরের সাইডটা নেট সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, এটা বত্রিশ সাইজটা যেটা। হ্যালো আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain plaza থেকে বলছি। আজকে নিয়ে আসছি আপুদের জন্য কিছু স্পোর্টস ব্রা, মাদার্স ব্রা, তারপরে আরো বিভিন্ন আইটেম চাইলে দেওয়া যাবে। আপাতত যে কয়টা প্রোডাক্ট ছিল আমি ওই কয়টা নিয়েই আসছি। তো আপুরা চাইলেই আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমি যে কোনো প্রোডাক্টটা যদি আমাকে দেখায় বা স্ক্রিনশট দিয়ে দেখায় অন্য কোনো পেজ থেকে, আশা করি আমি দিতে পারবো। তো হ্যাঁ,
ওকে, এছাড়া কিন্তু পিছনে আবার ওই যে ব্লাউজের যে কালেকশন নাকি?
এছাড়াও আপনার blouse, petticoat, bra, panty, healthy plus cosmetics and showpiece সবকিছু, এভরিথিং সবকিছু আমার এই দোকানটাতে আসলে পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন শুরু করব।
তো আমার দোকান নাম হচ্ছে তানিয়া কসমেটিক্স, দোকানের নাম হচ্ছে, দোকানের নাম তানিয়া কসমেটিক্স, আর দোকান নাম হচ্ছে অষ্টাশি নাম্বার দোকান, Dhaka Demra staff quarter Haji Hossain plaza, দ্বিতীয় তলা আসলেই আমাকে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো কোনটা দিয়ে শুরু করব ফার্স্ট?
ফার্স্ট টাইম শুরু করবো আপুদের জন্য। অনেক আপুরাই মাদার্স ব্রা নিয়ে অনেক সমস্যায় ভোগে যে কিভাবে বেস্ট ফিটিং করব, বেস্ট ফিটিং করার জন্য ভালো কিছু পাচ্ছি না, ওই রকম ওইটার জন্য আমি নিয়ে আসছি একদম অরিজিনাল চায়না কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, ওকে
এটা
ওকে, বেস্ট ফিটিং এর জন্য নাকি?
এটা খুব ভালো, এটা আশা করি সচরাচর কোনো পেজে পাওয়া যায় না এখনো। তো এটা একদম নতুন আনকমন আসছে।
হুম,
এটা হচ্ছে স্টিক দেওয়া, এই যে এটা স্টিক দেওয়া, হ্যাঁ স্টিক দেওয়া।
আচ্ছা, নিচের সাইডটা স্টিক দেওয়া।
এটা মাঝখানে এই যে এখানে বাটন, তারপরে এই যে একটা স্টোন দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম,
এটা খুব সুন্দর একটা মোটা ফিতার মধ্যে, খুব ভালো। এটা তিন ফুকের মধ্যে, হুম তিন ফুকের মধ্যে, দুই সাইডই খোলা যাবে এই যে।
ওকে, তিন হুকের ভিতরে দুই সাইডই খোলা যাবে। আচ্ছা, ওকে, তো ঠিক আছে, সুতি কাপড়ের ভিতরে না?
হ্যাঁ সুতি কাপড়ের মধ্যে।
সুতি কাপড়ের কালার তো আছে বিভিন্ন।
হ্যাঁ কালার আছে আপনার দুইটা কালার হবে, একটা হচ্ছে গিয়ে আপনার এটা, আর একটা হচ্ছে অফ হোয়াইট কালার, আর একটা হচ্ছে পিঙ্ক কালার।
পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা একটু খুলে দেখাই।
এই তিনটা কালারই হয়, তিনটা কালারই হয়। এটা
ওকে, আমরা পিকচারটা আগে দেখে যে সেম এরকমই থাকবে।
সেম যেরকম আছে ওইরকমই পড়বে। এই যে এখানে ডিটেলসটা দেওয়া আছে, এটা হচ্ছে শেপটা, এটা হচ্ছে বাটন, এটা হচ্ছে বেল্ট, এটা হচ্ছে ফুকগুলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পিছনের সাইড না?
হ্যাঁ এটা খুব সুন্দর একটা ব্রা।
আচ্ছা, ওকে,
এটা যদি নেন এটা রাখা যাবে আপুদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে,
যান ছয়শো টাকায় দিয়ে দিব। একদম বাহিরের অরিজিনাল, একদম ইউনিক প্রোডাক্ট। এটা কিন্তু দেখেন লোগোটাই কিরকম সুন্দর দেওয়া আছে, ঠিক আছে।
চায়না নাকি? আচ্ছা, ওকে, ছয়শো টাকা লাস্ট প্রাইস।
লাস্ট প্রাইস ছয়শো। আর হ্যাঁ, যারাই অর্ডার করবেন আশা করি অর্ডারটা করার সাথে সাথে ডেলিভারি চার্জটা আগে দিয়ে পাঠাবেন।
ওকে,
ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ওকে
ডেলিভারি চার্জটা নিয়ে কেউই ঘেঁচাঘেঁচি করবেন না, কারণ ডেলিভারি চার্জ ছাড়া আমরা ডেলিভারি কনফার্ম করতে পারি না।
ওকে, অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে।
তো নেক্সট হচ্ছে, হ্যাঁ ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তবে বিশ্বাস রাখতে হবে। অনেক পেজে দেখা গেছে ধোকা খায়, এর জন্য আমাদের সাথে মানে ডেলিভারি চার্জটা দিতে, হ্যাঁ হ্যাঁ।
এটা ইউটিউব চ্যানেল, অনেকে পেজে কিন্তু তাদের অ্যাড্রেস এগুলো থাকে না, ধোকা খাওয়ার সম্ভাবনা বা প্রতারিত হয় এইসব ফেসবুক পেজের থেকে প্রতারিত হয়।
আর আমাদের আশা করি যে ভিজিটিং কার্ডটা দেওয়া আছে আমরা ধোকাবাজি ওইরকম কাজ করি না।
এখানে শপ আছে, আপনার haji hossain plaza দ্বিতীয় তলায় চলে আসবেন, আটাশি নাম্বার দোকানে চলে আসবেন।
হ্যাঁ,
ওকে, তারপর আমরা
তো নেক্সট হচ্ছে আরেকটা, এটাও হচ্ছে আপনার চায়না কালেকশন। এই যে
হুম হুম ওকে ওকে,
এটা হচ্ছে আপনার সামনে এই যে চারটা বাটন।
চারটা বাটন। ওকে,
আরো অন্যান্য বিভিন্ন মাদার্স ব্রা আছে, অবশ্য দিতে পারবো, কিন্তু আপাতত আমার কাছে যে কয়টা ছিল আমি ওই কয়টা নিয়ে এসেছি।
আচ্ছা, হুম
এটা বাটনগুলো খুব হে মানে হার্ডলি, আর এর কাপড়টা খুব সফট, খুবই সফট, একদম থাইল্যান্ডের গেঞ্জি কাপড় এটা, ঠিক আছে?
ওকে, খুবই সফট। ওকে, আচ্ছা, কালার কয়টা?
কাপড়টা হ্যাঁ, এটার কালার হচ্ছে এই যে পেঁয়াজ কালার হবে, তারপরে আপনার কফি কালার হবে, তারপরে হচ্ছে অফ হোয়াইট কালার হবে, আরেকটা হবে স্কিন কালার, এই যে এই কালারটা হবে।
এটা কালারটা দেখাই, কফি কালার, স্কিন কালার, এই কালারটা হবে না?
হুম, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমরা দেখি। তো মাদার্স ব্রাটা আগে শেষ করি।
হ্যাঁ, মাদার্স ব্রা নেক্সট হচ্ছে এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে চেন দেয়া, মানে আপনার জিপার দেওয়া,
জিপার দেওয়া। আচ্ছা আচ্ছা, এটা তো জিমেও ইউজ করতে পারবে নাকি?
জিম ইউজ করতে পারবে, চাইলে ফোমটাও খুলে নিতে পারবে।
ফোমটা খুলেও ইউজ করতে পারবে।
এটা খুব ভালো একটা প্রোডাক্ট। এটা আপনার বত্রিশ থেকে এভরি, না না জিপার নষ্ট হবে না।
জিপারটা কি নষ্ট হয়ে যাবে? আচ্ছা, ওকে,
আর জিপারটা যদিও নষ্ট হয়, অনেক সময় দেখা গেছে আমরা ভালোভাবে ব্যবহার করতে পারি না, ব্যবহার বৃদ্ধি ভালোভাবে না জানতে পারলে উল্টাপাল্টা আমরা চেনটা লাগানোর চেষ্টা করি, তখন দেখা গেছে চেনটা কেটে যায়।
হুম,
তো চাইলেই আপনি অন্য আরেকটা চেন নিয়ে লাগাই নিতে পারবেন, এখানে অপশন দেওয়া আছে এই যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। কি বলেন সাইজটা?
তো এটা হচ্ছে বত্রিশ থেকে একদম আপনার ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে। এটা ইজিলি ভাবে শুধু এইভাবে খুলে এইভাবে পড়তে পারবে।
আচ্ছা, বত্রিশ থেকে ছেচল্লিশ। বাকিগুলো এগুলো কি একই সাইজ
এগুলা হচ্ছে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
দেওয়া যাবে?
হুম, আর এটা ইজিলি ফ্রি সাইজ, এটা সবাই পড়তে পারবে, এটার কোনো সাইজ নেই।
ওকে, সাইজটা বলবেন আপনাদের। আচ্ছা আচ্ছা, এটা জিম প্লাস মাদার দুইভাবে ইউজ করতে হবে।
এই যে দেখেন, হ্যাঁ জিম প্লাস মাদার, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কিরকম এটার? পাঁচশো পঞ্চাশ। আর কি কালার হবে এটার ভিতরে?
হুম, এটার মধ্যে কালার হবে যে ব্ল্যাক কালার হবে, এই যে হ্যাঁ এই যে এই ক্রিম কালারটা হবে, ব্ল্যাক কালারটা হবে, তারপরে গাঢ় স্কিন কালারটা হবে, তারপর হচ্ছে আপনার এই যে মিষ্টি কালারটা হবে, হ্যাঁ মিষ্টি কালারটা হবে, এই যে বাঙ্গি কালারটাও হবে।
ও, এখানে কালারগুলো আছে না? ক্রিম কালার, পিঙ্ক টাইপের কালার, বাঙ্গি কালারটা হবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, সেম এই কাপড়টাই।
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকায় দিয়ে দিব যান, লাস্ট পাঁচশো।
প্রাইস কিরকম? পাঁচশো পঞ্চাশ টাকা, প্লাস পাঁচশো টাকা। ওকে, পাঁচশো টাকার ভিতরে।
তো নেক্সট হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে স্পোর্টস ব্রা।
হ্যাঁ হ্যাঁ,
এটা এল, এটা এম, এল, এক্সেল আর ডাবল এক্সেল, এই চারটা সাইজ হয়।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে এই যে এই ধরনের, হ্যাঁ হ্যাঁ এটা বত্রিশ সাইজটা, যেটা এটা বত্রিশ চৌত্রিশ সবাই পড়তে পারবে।
এটা কিন্তু উপরে নেট সিস্টেম। হ্যাঁ, উপরের সাইডটা নেট সিস্টেম। ওকে, বত্রিশ। আচ্ছা, তো কত পর্যন্ত ইউজ করতে পারবে এটা?
এটা ডাবল এক্সেল পর্যন্ত পড়তে পারবে। হ্যাঁ ডাবল এক্সেল, ডাবল এক্সেল হচ্ছে একদম ফ্রি সাইজ।
ডাবল এক্সেল কি সাইজের? আচ্ছা,
এই যে এটা হচ্ছে এক্সেল, এটা এক্সেল আর এটা হচ্ছে এল।
এটা এক্সেল। ওকে,
এম আর ডাবল ট্রিপল এক্সেলটা আমার কাছে আপাতত নাই, দুইটা সাইজ আছে।
হুম হুম
এটার কালার হয় দুইটা, এটা হয় হোয়াইট কালার হয় আর ব্ল্যাক কালার হয়, তিনটা কালার হয়।
ওকে ওকে, প্রাইস কিরকম?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে আরেকটা বেবিদের জন্য, যারা একদম মানে হেলদি কম বা হেলদি বেশি, একদম মানে ফুক জাতীয় ব্রা গুলা পরতে পারে না, কমফোর্টেবল ফিল করে না, বা সুতি ব্রা পরতে পারে না, কিভাবে কি করবে, ফোম পরতে পারে না, তাদের জন্য মানে স্কুলে পড়াশোনা করে বেশটা, ওনারা হাঁটাচলা করে রাস্তাঘাটে অনেক, মানে এখন মানুষের তো নেচারের কথা বলা যায় না, তাই যাই হোক ওইটা মেয়েদের সেফটির জন্য এই ব্রাটা কন্টিনিউ করতে পারে।
হুম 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 হুম
এটা বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত পড়তে পারবে, ছত্রিশ পর্যন্ত পড়তে পারবে, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না।
বত্রিশ থেকে ছত্রিশ। Okay okay,
এটার কালার হবে এই যে মি ক্রিম কালার হবে, অ্যাশ কালার হবে, তারপরে আপনার Black colour হবে, চারটা কালার ফুল দেওয়া আছে এই যে ফুল।
skin colour, ash colour, black colour. ওকে, কর্নার কিন্তু সুন্দর একটা ফুলের ডিজাইন আছে।
তো এটার কালার আছে, কালার দেওয়া যাবে।
ওকে, এগুলো প্রাইস কিরকম? প্রাইস কিরকম?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট হচ্ছে একটা প্রজাপতি।
প্রজাপতি বা মিউজিক নামে পরিচিত নাকি?
হ্যাঁ, আমরা মিউজিক নামেই চিনি বেশিরভাগ, বা অনেকে বলে মিউজিক, কিন্তু আমরা বলি প্রজাপতি। কেন প্রজাপতি বলি, এটার হচ্ছে এই বিবরণটা আমি এই যে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা বক্স ইয়াতে থাকবে না, কাভারে থাকবে প্রজাপতির যে ডিজাইনটা।
হুম হ্যাঁ হ্যাঁ, এই যে কাভারটাতে থাকবে এই যে প্রজাপতি। এটা হচ্ছে ডা এক্সেল, এটা হচ্ছে এম, তারপরে হচ্ছে এল আছে, এই যে এল, এম, এল, এক্স, এক্সেল আর ডাবল এক্সেল থাকবে।
আচ্ছা, এক্সেল এম, এটা সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই। আচ্ছা, সাইজটা বলে দেন, অনেকে হয়তো এম এক্সেল বুঝবে না।
হ্যাঁ স্যার, মানে বত্রিশ থেকে আপনার চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
বিয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে।
হ্যাঁ পড়তে পারবে।
ওকে, তো এটা হলো ফ্রন্ট সাইডে হুকটা নাকি?
তো এটা হচ্ছে হ্যাঁ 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 এই যে এটা, হ্যাঁ তিনটা ফুট,
তিনটা হুক, ফ্রন্ট সাইডে হুক সিস্টেম।
হুম এই যেটা,
আচ্ছা, একটু হাতে নিয়ে দেখান, এটা ডিজাইনটা হলো এর এই ডিজাইনের নাকি?
এটা, আর পিছনে হচ্ছে এরকম থাকবে।
ওকে, তো ঠিক আছে।
এটার কালার হবে অনেকগুলা কালার হবে।
কালার, আচ্ছা ভিতরে কিন্তু অনেক পার্ট নাকি?
হ্যাঁ ভিতরে অনেক পার্ট। এটা পার্ট বলতে কি, এভাবে হাতটা দিবে, এই যে এভাবে প্রথমে ফালাবে, পরার স্টাইলটা যদি বুঝতে না পারে প্রথমে এভাবে ফালাবে, এটা তো প্রথমে খুলে নিবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তো কিভাবে পরবে, প্যাচগুছ লাগা যায় কাস্টমারে, ঠিক আছে, এটা বুঝাই যাচ্ছে প্যাচগুজের মতো, কিন্তু প্যাচগুজের কিছুই নাই, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা এভাবে ফালাইয়া এই যে এভাবে হাত দিয়ে, এই যে এভাবে হাত দিয়ে এটা পরে নিবে, এটা গেঞ্জির মতো এই যে এভাবে পরে নিবে, ঠিক আছে।
আচ্ছা, গেঞ্জির মতো। ওকে, তো ঠিক আছে।
এটার কালার হবে এই যে মিষ্টি কালার হবে, মিষ্টি কালার হবে, এই যে অ্যাশ কালার হবে,
সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে। একটু কালারটা দেখান, খুলে দেখান, কারণ এইভাবে তো কালার বোঝা যাচ্ছে না।
এই যে অ্যাশ কালারটা হবে, তারপরে এই যে ব্ল্যাক কালারটা দেখা যাচ্ছে, হ্যাঁ ব্ল্যাক কালার দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, অ্যাশ কালারটা একটু খুলে দেখান, ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালার,
এই যে ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে ক্রিম কালার।
ক্রিম কালার, এই যে ক্রিম কালার।
এই কয়টা কালার দেওয়া যাবে।
ওকে, আর ওকে, প্রায় চার পাঁচটার মতো কালার হবে।
তবে এটার মধ্যে কিন্তু তিনটা কোয়ালিটি, এটা সবচেয়ে ভালো কোয়ালিটিটা, এটা পরে অনেক আরাম আর অনেক কমফোর্টেবল, নর্মালি যে কেউ ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তো নর্মালি যে কেউই পড়তে পারবে নাকি? আচ্ছা, তো
তো এটার প্রাইসটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা রাখা যাবে, ছয়শো টাকা রাখা যাবে।
ছয়শো পঞ্চাশ টাকা লাস্ট প্রাইস, ছয়শো টাকা রাখা যাবে। ও, আমরা একটু ব্লাউজের প্রাইসগুলো একটু বলে দিই এমনি।
এছাড়াও যদি আপুরা ইভেন ভাইয়ারা, হ্যাঁ ব্লাউজের এখানে অনেক প্রাইজের ব্লাউজ আছে, দেখতে পারেন।
আচ্ছা, এটা তো পার্টি নাকি?
হ্যাঁ হ্যাঁ পার্টি ব্লাউজ, এগুলার প্রাইস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম? তিনশো পঞ্চাশ টাকা।
এটা আমাদের নর্মালি বিক্রি তিনশো পঞ্চাশ টাকা, আমরা আরো বেশি বিক্রি করি, যেহেতু অনলাইনে দিব এর জন্য তিনশো পঞ্চাশ টাকাই বলে দিছি ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর ওই যে মখমলের যেগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো কত প্রাইস মখমলের?
এটা মখমলের পাওয়া যাবে, তারপরে এই যে গেঞ্জি কাপড় পাওয়া যাবে। মখমলের গুলো হচ্ছে আড়াইশো টাকা করে। মখমলের মধ্যে দুইটা হবে কোয়ালিটি, একটা হচ্ছে আপনার পাঙ্খা হাতার মধ্যে, একটা হচ্ছে এই যে পাঙ্খা হাতার মধ্যে পাওয়া যাবে।
আড়াইশো টাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার মধ্যে বিভিন্ন কালার পাওয়া যাবে। এটা হচ্ছে পাঙ্খা হাতা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা রাখা যাবে, কালার দেওয়া যাবে।
পাকা হাতা, কালার দেওয়া যাবে। আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আর এটা হচ্ছে আপনার থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হ্যাঁ এটার মধ্যেও অনেক কালার আছে, প্রায় দশ পনেরোটা কালার আছে, কালার দেওয়া যাবে।
থ্রি কোয়ার্টার, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আড়াইশো টাকা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা রাখা যাবে।
চারশো পঞ্চাশ,
আর এটা হচ্ছে গেঞ্জি, এই যে ফ্রকটা ব্লাউজ বলে, এটার মধ্যে শর্ট হাতা যেটা ওইটাও হবে, ওইটাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা। ওকে,
অনেক কালেকশন আছে এখানে, অনেক কালেকশন আছে।
হিউজ কালেকশন। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এছাড়াও লেস নিতে পারবে, তারপরে লেস গুলা এখানে বিশ টাকার আছে, তিরিশ টাকার আছে, পঁচিশ টাকার আছে।
লেসগুলোর প্রাইস কিরকম এগুলো?
আপুরা চাইলে আমি দিতে পারবো, কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে নক করতে হবে।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর কসমেটিকের হিউজ কালেকশন আছে,
এছাড়াও অনেক ইউজ কালেকশন আছে আমার কাছে, আপনার হ্যাঁ
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
ওকে, আল্লাহ।